তারপরে আরো ডবলের থেকে বেশি হচ্ছে।
ঘাটালের যে শিলাবতী নদীর উপর যে ভাসাপোল, ভাসাপোলের পূর্ব পাড়ে সিঁড়ি, 13টি সিঁড়ি এখনও পর্যন্ত জেগে রয়েছে এবং পশ্চিম পাড়ে আরও কম। এবং কালকে আমরা দেখতে পেয়েছি যে এই শিলাবতী ঐতিহ্যবাহী যে ভাসাপোল, শতবর্ষ প্রাচীন এই ভাসাপোল গতকাল বিকেলেই ভেঙে পড়েছিল, যখন স্কুলের ছাত্ররা, ঘাটাল বিদ্যাসাগর স্কুলের ছাত্ররা যখন পরীক্ষা দিয়ে ফিরছিল, তখন হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এই ভাসাপোল এবং তারপর তারা আহত হয়। শিলাবতী নদীর মাঝে যদি ভেঙে পড়তো, তাহলে কিন্তু আরও বড় দুর্ঘটনা ঘটতে পারত। সাধারণ মানুষের অভিযোগ ছিল যে রক্ষণাবেক্ষণ ঠিকঠাক হয় না। এই যে দেখছেন কাঠের পাটাতন এই যে ক্ষয়ে গেছে, এরকম কাঠের পাটাতনই কালকে ছিল। লগ, সেই লগের উপরেই পাটাতন ছিল, সেই লগ ভেঙে পড়ে, তারপরে পাটাতনও ধসে পড়ে এবং তারপরে এই ঘটনা ঘটে। এবং কাল যদি অবস্থাও দেখছেন যে পাটাতন প্রায় অনেক ক্ষয়ে গেছে। শিলাবতী নদীর উপরে যে পাটাতন, সেই পাটাতন দেখছেন ক্ষয়ে গেছে প্রায় অনেক পাটাই, সেই সংস্কার করা হয়নি। এখানকার কালকে সাধারণ মানুষ অভিযোগ করেছিলেন যে ঠিক টাইমে সংস্কার না করার জন্য এরকম দুর্ঘটনা, আরও বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারত। যদি নদীর মাঝে ভেঙে পড়তো, তাহলে কিন্তু আরও বড় দুর্ঘটনা ঘটতে পারত। এখানে বিশেষ বিজ্ঞপ্তি একটি টাঙানো রয়েছে যে বন্যার সময় ভাসাপোলে কাঠের রেলিংয়ে ঠেক দিয়ে দাঁড়াবেন না বা ছবি তুলবেন না। একটি বিজ্ঞপ্তিও দেওয়া আছে পৌরসভা থেকে। জল বাড়ছে, শিলাবতী নদীর জলও বাড়ছে, কারণ ঝুমি নদীর জল ফুঁসছে। জলাধারগুলি থেকে যে জল ছাড়া হয়েছে, সেই জল ছাড়ার ফলে ঝুমি নদী ফুঁসছে। ঝুমি নদীর ঠেল থাকার জন্য শিলাবতী নদীর জল ফুলে উঠছে এবং বাঁকা পয়েন্টে জল না বাড়লেও অন্যান্য পয়েন্টে কিন্তু জল বাড়ছে। জল বাড়ার ফলে কিন্তু শিলাবতী নদীর জলে ফুলে ফেঁপে উঠছে এবং তার জন্য ঘাটাল পৌরসভার বিভিন্ন ওয়ার্ড এর জলমগ্ন আরও হয়েছে এবং জল আরও বাড়ছে এবং জল পেরিয়ে মানুষকে যাতায়াত করতে হচ্ছে পৌরসভায়। এবং দেখতে পাচ্ছেন যে গতকালের যে জায়গায় ঘটনা ঘটেছিল, এই জায়গায় কালকে পাটাতন ভেঙে পড়ে গেছিলো এবং তারপরেই ছাত্ররা আহত হয়েছিল এবং তাকেও তারপর বাগিয়ে দেওয়া হয়েছে এবং এখন সচল রয়েছে। কয়েক ঘন্টা অফ ছিল এবং গতকাল এই জায়গায় এই ঘটনা ঘটেছিল, ভেঙে পড়েছিল। ভেঙে পড়ার পর ছাত্ররা আহত হয়েছিল এবং স্থানীয় মানুষের অভিযোগ ছিল রক্ষণাবেক্ষণ ঠিক টাইমে না হওয়ার জন্য এই ঘটনা। রক্ষণাবেক্ষণ ঠিক টাইমে করতে হবে, কারণ জল বাড়ার সময় রক্ষণাবেক্ষণ করে বলে অভিযোগ করেছিলেন কালকে। পৌরসভারও নজর দেওয়া উচিত, কারণ লাখ লাখ টাকা প্রতি বছর এই ভাসাপোলের উপরে খরচা হয়। সেই ভাসাপোল যাতে ঠিকঠাক রক্ষণাবেক্ষণ হয় সেই জিনিসগুলিও মানুষ, সাধারণবাসী এবং ঘাটালবাসীও চাইছেন, কারণ লক্ষ লক্ষ টাকা প্রতি বছর এই ভাসাপোল রিপেয়ারিংয়ে খরচা হয়। সেই খরচা যেন ঠিকঠাক হয় এবং ঠিক টাইমে হয়, সেটাও কিন্তু সাধারণ মানুষ ঘাটালবাসী চাইছেন। এখন দেখার এই ঘটনার পর কি শিক্ষা নেয় পৌরসভা, সেটাই এখন দেখার।